Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল দশটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগের শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ মিষ্টির বাবা সাইকেলে করে একটা ব্যাগের মধ্যে করে কিছু একটা এনেছে, আর সেটা দেখে মিষ্টি আনন্দ করতে করতে লাফাতে লাফাতে ছুটে গেছে ওর বাবার কাছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার যা কাজকর্ম সব কিছু সেরে মিষ্টিকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে মিষ্টিকে সকাল সকালে স্নান করিয়ে দিয়েছি, কারণ ওর চুলটা না শুকালে চুল বেঁধে দিতে পারবো না, সেই জন্য। আমিও স্নান করতে যাচ্ছিলাম, সেই মুহূর্তে মিষ্টির বাবা বাড়িতে এসছে বলে আমি বাইরে বেরিয়ে এসেছি। আর মিষ্টির বাবা ব্যাগের থেকে কি বার করে তোমরা দেখো, এর মধ্যে কি আছে এই দেখো, মুরগির বাচ্চা। তোমরা তো বন্ধুরা আগে দেখেছো যে আমাদের নটা মুরগি ছিল, আর এই পরে পাঁচটা বাচ্চা আমার মামা শ্বশুরের বাড়ি থেকে নিয়ে এসেছে। অনেক দিন থেকে আনার কথা ছিল, আনার হয় না, তাই এবারে মানে ফাইনালি নিয়ে আসলো। তাই ওগুলোকে ওর ভেতরে খেতে দিতে হবে, রাখতে হবে, সেই জন্য ব্যবস্থা করা হচ্ছে। মিষ্টি তো দেখে প্রচণ্ড খুশি। ভাবলাম স্নান টান করে প্রতিদিনকার মতো মিষ্টিকে আরেকবার পড়তে বসাবো, তারপরে ওকে গুছিয়ে স্কুলে পরীক্ষা দিতে নিয়ে যাব। আর মিষ্টির বাবা শুধু বলছে এটা ধরে দাও, এটা করে দাও, মুরগিকে খেতে দাও। যথারীতি এইগুলো করতে করতে আমার প্রচুর লেট হয়ে গেছিলো, মিষ্টিকে আর সকালে আর পড়তে বসানো হয়নি। আর এদিকে দেখো মুরগিগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে, যেগুলো আজকে আনা হয়েছে, আর যেগুলো ছিল ওরা যেন ওদেরকে দেখে ভয়তে দেখো এক একটা কোথায় উঠে পড়েছে। ওই দেখো, প্রথমে ওদেরকে দেখে ভয়তে সব উড়ে তো এক একজন এক একদিকে মানে চলে গেছে। তারপর অনেকক্ষণ হওয়ার পর, মানে তাও অনেকক্ষণ বলতে কি দশ মিনিট মতো যেই গেছে, তারপরে ওরা কি করেছে, উপজে ওদেরকে ওই যে পাঁচটা মুরগি ওদেরকে ঠুকরে ঠুকরে যেন না রক্ত বার করে দিয়েছিল, একদম টপ টপ করে রক্ত পড়ছে, মানে খুঁটে খুঁটে খাচ্ছে ওদেরকে রীতিমতো। তারপরে মিষ্টির বাবা গিয়ে আমি একটু বললাম হলুদ দিয়ে দাও, তাই হলুদ দিয়ে দিল। দিয়ে তারপরে মাঝখান দিয়ে ব্যারিকেড মতো করে ওদেরকে ওই পাশে রাখলো, আর নতুন মুরগিগুলোকে সামনের দিকে রেখে দিল। তোমরা দেখতে পেলে। তারপরে গুছিয়ে গেছিয়ে আমরা কিন্তু এ দেখো স্কুলের দিকে রওনাও দিয়ে দিয়েছি। মিষ্টিকে স্কুলে ঢুকিয়ে আমরা পাশে একটা মাঠ আছে আমাদের ওই স্কুলের সামনে, ওখানে বসেছিলাম সব মায়েরা রোদ্দুরের মধ্যে। আর মিষ্টিদের ওদিকে ভিতরে পরীক্ষা চলছে, এই দেখো সবাই একটু হাই করে দিল। ওই সাইডটার দিকে প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে মিষ্টিদের স্কুল। মিষ্টির আজকে পরীক্ষা হওয়ার পর আর কালকের পরীক্ষাটা হলে মোটামুটি ওর পরীক্ষা শেষ হয়ে যাবে। মিষ্টির পরীক্ষাটা হয়ে গেলে আমি একটু স্বস্তি পাবো। আমি কেন, প্রত্যেকটি মাই হলো একটু স্বস্তি পাবে, কারণ বাচ্চাদের পরীক্ষা হওয়া মানে যেন মায়েদের পরীক্ষা হচ্ছে, এমনই পরিস্থিতি হয়। আর এদিকে দেখো তারপরে পরীক্ষা টরীক্ষা দিয়ে যেই বাড়িতে চলে এসেছি আমরা, মিষ্টি সবার আগে গেছে মুরগিগুলোকে দেখতে, কেন ও দেখে গেছে মুরগিগুলোকে ঠুকরেছিল, রক্ত বার করে দিয়েছে, তাই ওদেরকে দেখতে গেছে আর আমাকে ডাকছে, বলে আসো আসো মা, দেখে যাও কি অবস্থা।
তারপরে এই দেখো আমি গিয়ে দেখলাম এই যে মিষ্টির বাবা ভালো করে ওই সাইডটা ব্যারিকেড করে দিয়েছে বস্তা দিয়ে, আপাতত পরে ওটা ঠিক করা হবে। এই পাশে নতুন মুরগিগুলোকে রেখে দিয়েছে যাতে ওই মুরগিগুলো এসে ওদেরকে আর ঠোকরাতে পারে। সন্ধ্যের পরে আমার শাশুড়ি মা মোরলা মাছ বার করে দেখো কাটছে রান্না করবে বলে। আর মোরলা মাছ অনেকটাই নেওয়া ছিল, আগে দুদিন রান্না হয়েছে আর আজকে লাস্ট এগুলো রান্না করা হবে। তা আমি আমার শাশুড়ি মাকে বললাম তোমার রান্না করতে হবে না, আজকে আমি রান্না করছি। মানে মার হাতে অনেকবার খেয়েছি ওই টাইপের রান্না, আমার ভীষণই ভালো লাগে। তাই মায়ের কাছে আরেকবার শুনে নিয়ে আমি আজকে বেগুন দিয়ে মোরলা মাছের ঝাল করেছি। আর এই দেখো মোরলা মাছের ঝাল করেছি, আর এদিকে দুধ জাল দেওয়া হচ্ছে। রান্নাঘরের কাজ মিটে গেলে মিষ্টিকে একটু পড়তে বসাবো, পড়িয়ে তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ কালকে আবার পরীক্ষা আছে। কালকের পরীক্ষাটাতে একটু চাপ কম আছে, কারণ কালকে ড্রয়িং আছে আর পিটি। যেসব বন্ধুরা আমাদের ভিডিও আজকে প্রথম দেখছো তাদের যদি ভালো লাগে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলো না। Good night, bye.